পাখি আছে। তো এই অনেক সুন্দর বাচ্চা ময়না, তো এই ছেলে মেয়ে কনফার্ম। টিয়া পাখির জোড়াটা এই কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এই জামাটা কিন্তু এরকম খুবই রেয়ার। ডায়মন্ড ঘুঘু এখানে 1500 টাকা থেকে শুরু করে। বন্ধুরা এই যে এখানে পাখন গিরিবাজ এগুলো 600-700 টাকা করে জোড়া।
এটা দুইটাই লুটিনো, এটা হচ্ছে।
এখানে টিয়া পাখি আছে, লটিনো বাজিগার এগুলো 1500 টাকা করে জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাটে। তো পাখির হাট এবং হাঁস মুরগির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এখানে দেখুন ক্লাসিক মিউটেশনের বাজিগার পাখি আছে। তো এই বাজিগার গুলা 850 টাকা করে জোড়া, প্রতি জোড়া। তো কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করবেন। এখানে এক জোড়া জাপানিজ বাজিগার আছে। তো এই জাপানিজ বাজিগারটা দেখুন, এই যে মেলটা আর ওই যে ফিমেলটা দেখা যাচ্ছে, ইয়েলো কালার ফিমেল। তো মেলটা কিন্তু অনেক সুন্দর একটা মেল। এই জাপানিজ বাজিগারটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এক জোড়া ক্লাসিক আছে, এই ক্লাসিকের জোড়াটা 800 টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া ক্লাসিক আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সেম কালারের। এই জোড়াটাও দাম চাওয়া হচ্ছে 900 টাকা। তো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, phone number 01731897747, location Savar Enam মেডিকেলের পাশে। এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো ডেলিভারি হবে না। বন্ধুরা এখানে কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা করে পার পিস মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা মাত্র 200 টাকা করে পার পিস। আর এখানকার যে মুরগির বাচ্চা এগুলো 350-400 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, ভালো মানের মুরগি, দেশি অরিজিনাল দেশি মুরগি। এখানে যে মুরগি দেখতে পাচ্ছেন এগুলো 500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দর ভালো মানের মুরগিগুলো মাত্র 500 টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা কিনে নিয়ে যাবেন। বন্ধুরা এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন, ভালো মানের কবুতর, শার্টিং কবুতর আছে এখানে এক জোড়া। এই শার্টিং এর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। আর চিলা কবুতর আছে, চিলাটা 700 টাকা দাম চাওয়া হচ্ছে।
দেখছো কেমনে রক্ত খাইতেছে। ও গেছে কই?
আর এগুলা যেখানে কবুতর এগুলো দেখতে পাচ্ছেন, এখানে শার্টিং আছে, 3-4টা শার্টিং আছে, ঝর্ণা শার্টিং, ব্লুবার শার্টিং, ও সবগুলা 1500 টাকা করে জোড়া। আর এখানে কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চাগুলো এগুলো 350 টাকা করে জোড়া। এই যে দেখুন সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা মাত্র 350 টাকা করে জোড়া। বন্ধুরা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের একটা পেয়ার টিয়া পাখি, দুটোটা কিন্তু ছেলে মেয়ে কনফার্ম। এই টিয়া পাখির জোড়াটা 6000 টাকা দাম চাওয়া হচ্ছে, প্রতি পিস 3000 টাকা করে। আর এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন, ককাটেলের জোড়াটা 4000 টাকা চাওয়া হচ্ছে। দেখুন সুন্দর ভালো মানের ককাটেল। খরগোশ আছে দেখুন, খরগোশ প্রতি পিস জোড়া চাওয়া হচ্ছে এখানে 700 টাকা জোড়া। এই টিয়া পাখির লুকটা দেখুন, অনেক সুন্দর ভালো মানের লুক দেখতে পাচ্ছেন।
কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, ভালো মানের। এই কবুতর গুলা প্রতি জোড়া 600 টাকা থেকে শুরু করে এখানে 3500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে দেখুন কালো বিউটি আছে দেখতে পাচ্ছেন, এই কালো বিউটির জোড়াগুলা এখানে চাওয়া হচ্ছে 3500 টাকা করে। আর রেসার যেগুলো সেগুলো 1500 টাকা করে জোড়া। খরগোশের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর খরগোশের বাচ্চা, এগুলো 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে খরগোশের বাচ্চাগুলো। তো এরকম খরগোশের বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে নেবেন। এখানে দেখুন গোল্লা কবুতর আছে, কালারিং গোল্লা। এই কালারিং গোল্লাগুলা প্রতি পিস এগুলা দাম হয়ে থাকে 800 টাকা করে জোড়া। আর এখানে বোম্বাই কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর বোম্বাই কবুতর। এই বোম্বাইয়ের জোড়াগুলা 2000 টাকা করে জোড়া হয়ে থাকে। আর কালারিং গোল্লা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো 800 টাকা করে জোড়া হয়ে থাকে। আর এখানে যেই কবুতর দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কবুতর, এখানে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এই হচ্ছে হাট বাজারের অবস্থা। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর গোল্লা কবুতর আছে ভিতরে, খাঁচার ভিতরে।
কত দিবেন?
গোল্লা কবুতরের জোড়াগুলা 600 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া গোল্লা কবুতর বর্তমান মার্কেট। কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, মাত্র 350 টাকা করে জোড়া কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে এখানে বড় বাচ্চা আছে, এগুলো 500 টাকা করে জোড়া। এক জোড়া মিলি আছে দেখতে পাচ্ছেন, মিলি রেসার। এই মিলি রেসারটা মাত্র 2000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, ঘুঘু জোড়াটা মাত্র 700 টাকা দাম চাওয়া হচ্ছে, সুন্দর ভালো মানের ঘুঘু। এখানে পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর বাজিকার পাখি। এই পাখিগুলো 500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। কবুতরের বাচ্চা আছে দেখুন 400 টাকা জোড়া কবুতরের বাচ্চা, সুন্দর সুন্দর কবুতর। পাখি আছে এখানে 600-700 টাকা করে জোড়া পাখি। টিয়া পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর ভালো মানের একটা টিয়া, রানিং টিয়া। এই টিয়াটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। আর বাজিগারের বাচ্চা আছে দেখুন 200 টাকা পার পিস বাজিগারের বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা এখানে মাত্র 200 টাকা করে পার পিস। এখানে ফুল সেট আপ বাচ্চা সহকারে আছে দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ এগুলো 1500 টাকা করে হয়ে থাকে। এখানে দুইটা বাচ্চা আছে দেখুন, এগুলো মাত্র 500 টাকা করে জোড়া হয়ে থাকে হাট বাজারে। আর এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, খাঁচার ভিতরে সুন্দর ভালো মানের ঘুঘু, দেশি ঘুঘু।
ওই জোড়া দিয়ে পাইলেও আরাম পাইবেন।
দেখুন খাঁচাটা কিন্তু অনেক সুন্দর খাঁচা, এই যে খাঁচার মধ্যে দেশি ঘুঘু। দেশি ঘুঘু গুলা কত করে?
ভাই দেশি গুগুগুলো তাই 200 টাকা পিস।
ছেলে মেয়ে কনফার্ম বোঝা যায়?
হ্যাঁ, 100 100 কনফার্ম আছে।
200 টাকা করে পার পিস না?
জি।
আচ্ছা, তো বন্ধুরা কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হাট বাজারে আসবেন, এসে যোগাযোগ করে নিয়ে যাবেন, 400 টাকা করে জোড়া। বন্ধুরা এখানে কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, কবুতরের বাচ্চা এগুলো 350-400 টাকা করে জোড়া হয়ে থাকে। আর এখানে সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছেন, 1500 থেকে 2000 টাকা পর্যন্ত এখন সবজি রেসার প্রতি জোড়া দাম। আর এখানে লক্ষা কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর লক্ষা কবুতরের বাচ্চা। লক্ষা কবুতরের বাচ্চা এটা 500 টাকা দাম চাওয়া হচ্ছে।
আর এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে 300 টাকা করে জোড়া মাত্র কবুতরের বাচ্চা। আর এখানে দেখুন লাভবার্ড আছে, সুন্দর সুন্দর লাভবার্ড, অনেক ভালো মানের লাভবার্ড। তো এই লাভবার্ড গুলা প্রতি জোড়া এখানে 3500 টাকা থেকে শুরু করে এখানে 7000 টাকা পর্যন্ত জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে জাবা পাখি দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের জাবা পাখি। আর সাদা জাবা আছে, কালো জাবা আছে, সিলভার জাবা আছে। তা যার যেটা প্রয়োজন, একটা আনকমন জাবা আছে দেখতে পাচ্ছেন, বডি সাদা কিন্তু লেজটা হচ্ছে কালো। এই যে দেখুন জাবাটা, এই জাবাটা কিন্তু এরকম খুবই রেয়ার, সচরাচর খুঁজে পাওয়া যায় না। তো এখানে জাবা পাখি 1500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত জোড়ার জাবা পাখি আছে। এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, সুন্দর ডায়মন্ড ঘুঘু, এই যে রানিং সবগুলাই। তো এই ডায়মন্ড ঘুঘু এখানে 1500 টাকা থেকে শুরু করে এখানে 3000 টাকা পর্যন্ত জোড়ার ডায়মন্ড ঘুঘু আছে। ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছেন, ককাটেল পাখি এগুলা 5000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে ককাটেল পাখি এগুলা। এখানকার এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এখানকার জোড়াটাও 5000 টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন লুটিনো ককাটেল আছে এক জোড়া, মাশাআল্লাহ সুন্দর। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে 7000 টাকা। বন্ধুরা এই যে এখানে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি, সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে আছে। এখানে লুটিনো আছে, ক্লাসিক আছে, পাইড আছে, রেমবো আছে। এখানে সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। তো কারো প্রয়োজন হলে হেমায়েতপুর হাটে আসবেন। এখানে জোড়া জোড়া সাজানো আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর জোড়া। তো অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনাদের যার যেটা পছন্দ সেটা দরদাম করে দামাদামি করে আপনারা নিয়ে যাবেন। তো বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর আছে, রেসার আছে। গিরিবাজ কবুতর 600 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত, রেসার 1500 থেকে 3000 টাকা পর্যন্ত জোড়া। এখানে গিরিবাজ আছে দেখুন, গিরিবাজ এগুলো 600-700 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর গিরিবাজ। এখানে হাই কোয়ালিটির গিরিবাজ আছে, 1200-1500 টাকারও গিরিবাজ আছে। দেখুন খাঁচা ভরা সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, পুরানা গিরিবাজ, ঢাকাইয়া গিরিবাজ। তো ঢাকাইয়া গিরিবাজ এগুলো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত জোড়া। যে দেখতে পাচ্ছেন এখানে জিরা গলা আছে, তারপরে বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে। এগুলা 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানেও আছে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, রেসার আছে, তারপরে গিরিবাজ, অনেক গোল্লা আছে। তো এরকম কবুতর নিতে হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা এখানে ককাটেল দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের ককাটেল। ককাটেল এগুলো 6000 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, লাভবার্ডের জোড়া কত?
ভাই লাভবার চাচ্ছি 4000 টাকা, রানিং পেয়ার।
এই পেয়ারটা?
এবার একটা গ্রে আর হচ্ছে একটা লুটিনো, লুটিনোটা ফিমেল আর গ্রেটা মেল। এটা দুইটা ডিম পারছে, ডিম সহ। এটা চাচ্ছি 5000 টাকা।
আর এখানে এইটা
এটা দুইটাই লুটিনো, এটা হচ্ছে মেল আর এটা ফিমেল। এটা চাচ্ছি 5500।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে, লোকেশন মোহাম্মদপুর, ফোন নাম্বার হচ্ছে 01789746958।
ঠিক আছে।
এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের বাজিগার পাখি দেখতে পাচ্ছেন। এগুলা 600-700 টাকা করে জোড়া বাজিগার পাখি। মনিয়া পাখি আছে 300-400 টাকা করে জোড়া। এখানে দেখুন পাখি দেখতে পাচ্ছেন, ঘুঘু আছে, দেশি ঘুঘু, এগুলা 500 টাকা করে জোড়া। এখানে টিয়া পাখি আছে একটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের টিয়া পাখি। টিয়া পাখিটা 3000 টাকা পিস চাওয়া হচ্ছে টিয়া পাখির পিস। এখানে বাজিগার পাখি আছে, বাজিগার 600-700 টাকা করে জোড়া বাজিগার পাখি। তারপরে এখানে দেখুন কবুতর আছে, সুন্দর সুন্দর ভালো মানের কবুতর। এই কবুতর গুলা 600 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে দেখুন লুটিনো বাজিগার আছে, সুন্দর লুটিনো বাজিগার। লুটিনো বাজিগার 1500 টাকা করে মার্কেট। তারপরে রেমবো মিউটেশন ক্লাসিক আছে, এই ক্লাসিক গুলা মোটামুটি 700 টাকা করে জোড়া। কবুতর আছে, কবুতর 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে বাজিগার আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বাজিগার। এই বাজিগার গুলা এগুলা কোনগুলা টেম?
নিচের গুলো যা আছে
নিচের গুলা সবগুলাই টেম। টেম কত করে পিস?
এগুলো 800 টাকা পিস।
800 টাকা করে পার পিস।
আর র্যাম্বো গুলা 1500 টাকা পিস।
আর এখানে লুটিনো বাজিগার আছে দেখতে পাচ্ছেন, লুটিনো বাজিগার এগুলো 1500 টাকা করে জোড়া।
লাভ হলে দেন পোকাটেল
এটা কার ককাটেল? ককাটেল কত?
পোকাটেল সেট আপ সহ 7000।
সেট আপ সহ 7000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে প্রত্যেকটা জিনিসের দাম দর দেখতে পাচ্ছেন। ফোন নাম্বার দিয়ে দেন।
01845771359।
তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের ককাটেলের বাচ্চা। গেরে ককাটেল কত এটা?
গেরে কোকাটেল ট্যাম করা, এই তিনোটাতে ট্যাম করা ভাই।
হ্যাঁ, টেম করাটা কত গেরেটা?
এটা একদম 1200 টাকা পিস গেরেটা।
আর লুটিনো
লটিনোটার দাম পড়বো এটা একদম পড়বো 1500 টাকা। আর লাভবার্ড আছে 1200 টাকা পিস, রেড আইয়ের বাচ্চা 1200 টাকা পিস।
লাভবার্ড এটার বাচ্চা 1200 টাকা পার পিস।
আর ফরনটা আছে, এটা নিলে পড়বো 1500 টাকা ফিক্সড রেট।
ঠিক আছে। আর এগুলা কি? এগুলাও টেম?
এগুলিও টেম ভাই, এটা 1200 টাকা পিস।
এগুলা কত করে? আর বাজিগার
বাজিকারটা 300 টাকা পিস।
ফোন নাম্বার দিয়ে দেন।
01722908114, Savar.
বন্ধুরা এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছি, এগুলা ছোট ছোট বাজিগার, এগুলা 200-300 টাকা করে পার পিস। এখানে লাভবার্ড আছে এক জোড়া। লাভবার্ডের জোড়াটা কত?
4500।
রানিং।
রানিং।
আর ঘুঘুটা?
ওটা 1000 টাকা জোড়া,
আর বাজিগার গুলা খরগোশ এটা কি?
600 টাকা জোড়া। এটা মেয়ে, রোদ লাগছে তো, রোদ টেম করা পাখি, আর আপনার এই জন্য রাখছি আড়ালে।
দাম কত যাচ্ছে?
এটা 1200 টাকা,
আর ডায়মন্ড ঘুঘু ফোন নাম্বার দিয়ে দেন।
1000 টাকা। মানে 01771672687, মিরপুর 11 কলসি।
তো বন্ধুরা, এই ছিল আজকে কবুতর হাট এবং পাখির হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, সুন্দর একটা ময়না দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাচ্চা ময়না। তো এরকম বাচ্চাও কিন্তু এখন পাওয়া যায়। তো এটা নিয়ে কিন্তু কথা শিখাইতে পারবেন। অনেক সুন্দর একটা ময়না, মাশাআল্লাহ।